বাংলাদেশের খুব কাছে অবস্থিত বিশ্বের উঁচু উঁচু সব পর্বতশৃঙ্গ, যেসব পর্বতগুলোকে একসময় ভাবা হতো দেবতা আর দানবদের আস্তানা। পঞ্চম স্থানে আছে মাকালু। মাকালু পর্বতশৃঙ্গটি হিমালয়ের নেপাল ও তিব্বতের সীমান্তে অবস্থিত। এই পর্বতশৃঙ্গের উচ্চতা সাতাশ হাজার সাতশো পঁয়ষট্টি ফুট। উনিশশো পঞ্চান্ন সালে একদল ফরাসি পর্বতারোহী প্রথম এর চূড়ায় ওঠে। চতুর্থ স্থানে আছে লোৎসে। নেপাল ও তিব্বতের মধ্যবর্তী সীমান্তে লোৎসে পর্বতের অবস্থান। এর উচ্চতা সাতাশ হাজার নশো চল্লিশ ফুট। উনিশশো ছাপ্পান্ন সালে সুইজারল্যান্ডের একদল পর্বতারোহী এটি জয় করেন। তালিকার তৃতীয় স্থানে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। বাংলাদেশের তেঁতুলিয়া থেকে মাত্র পঁচাশি কিলোমিটার দূরে নেপাল ভারতের সিকিম সীমান্তে কাঞ্চনজঙ্ঘা অবস্থিত। এই পর্বতশৃঙ্গটি হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ। দ্বিতীয় স্থানে রয়েছে কে টু। বিশ্বের দ্বিতীয় উঁচু পর্বত কে, যার উচ্চতা আঠাশ হাজার দুশো একান্ন ফুট। এই পর্বতটি অত্যন্ত বিপজ্জনক। পর্বতের চূড়ায় ওঠার চেষ্টাকালে তেইশ শতাংশ মানুষ প্রাণ হারায়। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট। নেপাল তিব্বত সীমান্তে অবস্থিত মাউন্ট এভারেস্টের উচ্চতা উনত্রিশ হাজার বত্রিশ ফুট। মজার বিষয় হলো, প্রতি বছর এই পর্বতের উচ্চতা দুই ইঞ্চি করে বাড়ছে।